এক দফা এক দাবি। দাবি মানতে হবে।
ঘুরো, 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 ঘুরো।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যা, রক্তের বন্যা, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এক দফা এক দাবি।
করতে হবে।
এক দফা এক দাবি।
করতে হবে।
দাবি।
আমাদের দাবি মানতে হবে। মানতে হবে। মানতে হবে। করতে হবে। আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি। করতে হবে। আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। আমাদের দাবি মানতে হবে। এক দফা এক দাবি। লেগেছে রে, লেগেছে। সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। ছাত্র সমাজ লেগেছে। এক দফা এক দাবি। সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।